হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখার পরে কলিজাটা কাইটা গেল, মানে কলিজাটার কলিজা নাই। এমন একটা পরিস্থিতিতে ভাই আমরা কোথাও সেফ না। আমরা তো মানে কি করব, আমরা আমাদের কি করা উচিত? আর এই আমি হ্যাঁ বলছি, আজকে আমি ওই যে ভাইরাল একটা ভিডিও হয়েছে বাইকারদের, মিক্সার জিসান ভাই নামের একটা ছেলে তার পেজ থেকে একটা ভিডিও আপলোড করছে। তার বন্ধু ফয়সাল তার সহকারে একটা বাইক কেনার জন্য কুমিল্লা থেকে ঢাকাতে এসেছিল তারা, এবং ঢাকাতে এসে তারা বাইকটা কিনেছেও। বাইকটা কিনে তারা চলে যাচ্ছিল তাদের গন্তব্য, তাদের বাসায়। ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক যে রাত হয়ে গেছে। তারা যখন তিনশো ফিট হয়ে কুমিল্লা যাচ্ছিল, তিনশো ফিটের রাস্তা পার হওয়ার পরে, কাঞ্চন সেতু পার হওয়ার পরে ভুলতার আগে তাদের ছিনতাইয়ের শিকার হতে হয়েছে। আসলে এটা ছিনতাই বলবো না ডাকাতি বলবো বুঝতেছি না। সেই শিকারে ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে তার বন্ধু ফয়সাল তাকে বাইকে থামিয়ে তাকে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে এবং সেখানে সে কিন্তু খুব গুরুতর আহত হয়েছে। এবং পরবর্তী আরেকটা ভিডিও আসলো এই জিক্সার মিক্সার মিজান ভাইয়েরই। তো সেই ভিডিওটাতে সে বলতেছে যে এক ঘন্টা যাবৎ সে ভুলতায় পড়ে আছে, একটা মানুষও এবং একটা ট্রাক ড্রাইভারও একটা ফোন ট্রিপল নাইনে দেয় নাই। এবং তার ভাষ্য মতে তার বন্ধু ফয়সাল সে ইতিমধ্যে তাকে নাকি মেরে ফেলা হয়েছে। তো আসলে ঘটনাটা আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তারা খুব ভালোভাবে জানেন যে তারা বাইক নিয়ে যাওয়ার সময় বেশ কয়েকবার দুইটা বাইকে তিনজন লোক তাদেরকে বেশ কিছুবার চাপ দিয়েছে এবং থামানোর চেষ্টা করেছে। তো তারা আসলে ইয়াং জেনারেশন, তাদের শরীরে রক্ত গরম অথবা অভিজ্ঞতা কম হওয়ার কারণে তারা যেটা করছে সেটা, তারা কাঞ্চন সেতু পার হওয়ার পরে মাটির একটা রাস্তাতে তারা ব্রেক করছে, চাপের চাপ দেওয়ার পরেই তারা ব্রেক করছে এবং ব্রেক করে জিজ্ঞেস করতেছে ভাই কি হয়েছে। তো সেই সময়ে অতর্কিতভাবে ধারালো অস্ত্র নিয়ে এসে ওই ছেলেটার উপরে, মানে ফয়সালের উপরে হিট করা হয় এবং তাদেরও দুইটা বাইক ছিল। তো ফয়সাল বাইক সহকারে পড়ে যায় আর জিসান নামের যে ছেলেটা সে বাইকটা টান দিয়ে চলে যায়। তো ফয়সাল তার পরবর্তীতে দৌড় দিয়ে সে কিছু দূর চলে গেলে ছিনতাইকারীরা বা ডাকাত দলেরা সেই বাইকটাকে তাদের আয়ত্তে নিয়ে নেয় এবং বাইকটা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। পরক্ষণে জিসান ফয়সালের রেখে কিন্তু চলে একবারে যায় নাই, একটু দূরে যাওয়ার পরে ফয়সাল জিসানরে ডাক দেয়, ডাক দিলে জিসান চলে আসে ফয়সালের কাছে এবং ফয়সালের ভাষ্য মানে ফয়সালের কথা অনুযায়ী জিসান জিসানের বাইক দিয়ে ওই ছিনতাইকারীদেরকে তাদের বাইকে হিট করে। আপনারা ভিডিওতে শুনতে পাবেন যে ফয়সাল বলছিল যে তুমি বাইক দিয়ে ওদেরকে হিট করো, ডাইরেক্ট বাইক দিয়ে হিট করো। তো সেই অনুযায়ী হিট করছে এবং হিট করার পরে তারা কিন্তু এখানে পড়ে গেছে, জিসান এবং ফয়সাল। পড়ে যাওয়ার পরে কি হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আর দেখানো হয় নাই। তবে পরবর্তীতে লাস্টের ভিডিওতে যেটা আমরা জানলাম এবং দেখলাম জিসানের ভাষ্য মতে যে এক ঘন্টা হয়ে গেছে, একটা লোকও তিন ওই ভুলতার ওইখান থেকে ট্রিপল নাইনে ফোন দেওয়ার জন্য থামে নাই এবং ফোনও দেয় নাই। অনেকক্ষণ পরে একটা ট্রাক ড্রাইভার ওইখানে থামে এবং তার নাম্বার দিয়ে ট্রিপল নাইনে ফোন দিয়ে সব কিছু জানায় এবং সেখানে পরবর্তীতে হয়তো পুলিশ আসে এবং আসার পরে তাদেরকে উদ্ধার করে। এবং জিসানের ভাষ্যমতে ফয়সাল খুব সম্ভবত সেখানে মারা যায় কি না সেটা জানি না, তবে তার ভাষ্যমত হচ্ছে তার বন্ধুকে মেরে ফেলা হয়। তো এই ঘটনাটা থেকে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষার আছে যে বর্তমান সময়, পরিস্থিতি, পরিবেশ, নিজেদের জেদ, নিজেদের ভুল, এগুলো কিন্তু অনেক কিছু শেখার আছে। আপনাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনি ট্যুরগুলো এখন থেকে সাবধানে করেন। রাতের ট্যুরগুলোতে আপনারা অবশ্যই একাকী রাইড না করেন, দুইটা বা তিনটা বাইক নিয়ে রাইড করলেও এখন সেফ হওয়া যাচ্ছে না, তাই বাইকের সংখ্যা বাড়ান, সন্দেহ হইলে বাইকের হর্ন দেন, সেফ জায়গায় দাঁড়ান। জিসান যেই ভুলটা করলো, ফয়সাল যে ভুলটা করলো, একটা নীরব জায়গায় দাঁড়ান দাঁড়ালো, এই জিনিসটা আপনারা করবেন না। আপনারা অবশ্যই একটা সেফ জোনে যাবেন। আমি ইতিমধ্যে অনেকবার ডাকাতে দৌড়ানি খেয়েছি, আমার একাই রাত্রে সোলো রাইড করা হয়, সেক্ষেত্রে আমি কিন্তু বিভিন্ন জায়গায় ডাকাতে দৌড়ানি খেয়েছি। জায়গাগুলো হচ্ছে আপনার দাউদকান্দি ব্রিজের পর, তারপরে হচ্ছে চাঁদপুর যেতে গৌরীপুর একটা এরিয়া আছে গৌরীপুরে, তারপরে চট্টগ্রাম হাইওয়েতে, তারপরে ব্রাহ্মণবাড়িয়াতে। তো এই ধরনের অনেকগুলো জায়গায় কিন্তু আমি ডাকাতে দৌড়ানি খেয়েছি। আমি জানি এবং আমার অভিজ্ঞতা আছে, আল্লাহ কিন্তু সেই উসিলায় আমাকে বাঁচাইছে। তবে এটা কতদিন আল্লাহ ভালো জানে। তো এখন যেহেতু আমরা সেফ না, তাই আমরা রাত্রে রাইডটা টোটালি অফ করি। আর যদি রাত্রে রাইড অফ অন করি বা রাইতে রাতে রাইড করি, তাহলে কিন্তু আমরা দশ বারোটা বাইক একসাথে রাখার চেষ্টা করি, পাঁচ হাত দূরত্ব বজায় রাখি। আমি আগে পনেরো বিশ হাত বলতাম, কিন্তু এখন পাঁচ হাত, এবং প্রত্যেকে হর্ন ইউজ করি, মানে একজনের হর্নে দশটা হর্ন বাজবে এরকম হর্ন ইউজ করি। আর অবশ্যই যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের সাথে আমরা কোনো কিছু ক্যারি করতে পারবো না, অ্যাটলিস্ট একটা কি বলে সেফ সেফে থাকার জন্য অ্যাটলিস্ট মানে এমন কিছু করি যেটাতে আমরা সেফ থাকবো। আমি বুঝাইতে পারতেছি, হয়তো আপনাদের বোঝা উচিত, তার কারণ ফেসবুক পলিসির জন্য আমি অনেক কিছু বলতে পারবো না, আপনাদের বুঝে নিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে বিশেষ করে আমরা নীরব এলাকাগুলো অ্যাভয়েড করি, হাইওয়েগুলো ইউজ করি, আর যার তার ডাকে না থামি, এবং কোনো কিছু হয়ে গেলে আমরা বাইক টাইক যা আছে সব কিছু ছেড়ে দেই, ছেড়ে দিয়ে আমরা যেন ট্রিপল নাইনে ফোন দেই বা কাছে যে থানা আছে সেইখানে চলে যাই। তার কারণ জীবনের থেকে সম্পদের যেই দাম সেটা কিন্তু বেশি না, জীবনের মূল্য সব থেকে বেশি। এগুলো মাথায় রাখি, সেফ রাইড করি, নিজের জায়গা থেকে প্রতিবাদ করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য প্রত্যেকে একটা করে হলেও লাইক কমেন্ট শেয়ার করে যাই, আর আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।